ওয়াও, দেখুন খালি সবুজে সবুজ। আরে বাহ, এই যে মেঠো পথ, এই মেঠো পথ ধরে এলাম। সামনের দিকে আর একটা পথ আছে, ওই পথে চলে যাব। বেশ ভালো লাগছে জায়গাগুলো, দেখুন, দেখতে থাকুন, গ্রামের মধ্যে একদম। রাস্তার পাশে কুল গাছ, কুল তেমন নেই। মেঠো পথগুলো কেমন লাগছে গ্রামের। রাস্তার পাশে জংলি ফুলও ফুটে রয়েছে খুব সুন্দর। চলেন দেখাচ্ছি। এই দেখুন, প্রচুর জংলি ফুল ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে। দেখুন, প্রচুর, কি সুন্দর কালার ফুলগুলোর, একদম সবুজে সবুজ। বাও প্লেস, বাও। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।